এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE & INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমো ভগবতে রামকৃষ্ণায় নমো। শ্রী রামকৃষ্ণ শিক্ষালয়ের এই প্রণাম মন্ত্র দিয়ে আমরা শ্রী রামকৃষ্ণের 2009 সালের উচ্চ মাধ্যমিক ব্যাচ শেষ করেছিলাম পড়াশোনা। রামকৃষ্ণ স্কুলের গোটা 12 বছরের ইতিহাস এবং আমাদের মনের মধ্যে যে রামকৃষ্ণ স্কুলের প্রতি ভালোবাসা রয়ে গেছে সেটি আজও বর্তমান। প্রতি বছরের মতন এবছরেও আমরা এসে উপস্থিত হয়েছি শ্রী রামকৃষ্ণ শিক্ষালয়ের সরস্বতী পূজা উপলক্ষে সবুজ মেলার অনুষ্ঠান দেখতে। পুরনো সকল শিক্ষক মহাশয়দের সঙ্গে দেখা থেকে শুরু করে সকল পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হওয়া পর্যন্ত সমস্ত ঘটনাই আজ আমাদের স্মৃতিপটে উজ্জ্বল। আজ আমরা পুরনো সমস্ত স্যার এবং এর সঙ্গে দেখা করলাম। স্কুলের বিল্ডিংটাকে দেখে পুরোনো দিনের কথা আজও মনে পড়ে যাচ্ছে। সেই ছোটবেলায় ক্লাস ওয়ানে যখন বাবা মায়ের হাত ধরে প্রথম স্কুলে এসেছিলাম, তখন স্কুলের বন্ধুরা এত সব চেনা জানা ছিল না, গুটি কয়েক বন্ধুরা ছিল। তারপর ধীরে ধীরে সমস্ত বন্ধুদের সাথে আলাপ এবং প্রচুর বন্ধু বানানো এবং তার সঙ্গে প্রচুর দিনের মত অনুযায়ী ঝগড়া মারামারি সমস্ত কিছু লেগে থাকতো বন্ধুদের মধ্যে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু তা সত্ত্বেও সেই স্কুল লাইফটা ছিল আজকের লাইফের থেকে অনেক বেটার। আজও মনে পড়ে সেই প্রথম স্কুলের স্যারেদের হাতে মার খাওয়া এবং বকুনি খাওয়া থেকে শুরু করে স্যারেদের সঙ্গে ইয়ার্কি মজা এবং পড়া না করার জন্য পড়ার বই না নিয়ে গেলে আমাদের স্যাররা যে বকতো, সেটাও আজ আমাদের চিরস্মরণীয় হয়ে আছে। এবং এটাই ভালো, এটাই লাইফ, এটাই জীবন, এরমভাবেই থেকে থেকে জীবন এগিয়ে চলে। তাই আজও আমরা সেই আকর্ষের টানে আমরা স্যারেদের সাথে দেখা করার জন্য সরস্বতী পূজা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি স্কুলেতে। এবং প্রথমেই আমরা চলে এসেছিলাম ব্যানার্জি বাবুর কাছে। ব্যানার্জি বাবু চির বছরের মতো এবং প্রত্যেক বছরের মতো একটি করে লজেন্স তার দেওয়ার যে নিয়ম, সেই নিয়ম কিন্তু আজও অটুট রেখেছে এবং তার কাছ থেকে সেই লজেন্সটা পেয়ে আমরাও আজ খুবই চাঙ্গা, কেননা আমরা এতদিন পর আবার স্কুলে এসেছি এবং স্কুলের বিভিন্ন ক্লাসরুম এবং আমরা বিভিন্ন জিনিস আজ নতুনভাবে পাচ্ছি। নতুন দিনের চেয়ে পুরোনো দিনের যে স্মৃতি, সেই স্মৃতি আজ আমরা চিরস্মরণীয় করে রাখতে চাই। আরও প্রতি বছর এবং প্রত্যেক বছর আমরা যেন এইভাবেই সরস্বতী পুজোর দিনে স্কুলে আসতে পারি এবং সব বন্ধু বান্ধবদের সাথে এবং স্যারদের সঙ্গে একটু বসে গল্প করতে পারি, এটাই আমার কাছে সব থেকে বেশি পাওনা। স্কুলের মধ্যে আমাদের খেলার মাঠও আপনারা দেখছেন। এই খেলার মাঠের মধ্যে এবার দেখছেন আমরা স্কুলের একটি ক্লাসরুম দেখাচ্ছি, যে ক্লাসরুমে আমরা বসে ক্লাস 1 থেকে 11 অবধি ক্লাস করেছি। ভিডিও এখানেই শেষ করলাম বন্ধুরা, পরে আবার দেখা হবে। Thank you, ধন্যবাদ।